আসলে টাকা দিছে বুঝছেন, তো এটা তো আমার লাগবে না, মানে আমার হচ্ছে আমি ব্যাংকে পরে টাকা উঠাবো।
আচ্ছা
আমি চাই আমি হচ্ছে কিছু টাকা দিয়ে যাই, আপনারা আজকে গরুর মাংস নিয়ে আসবেন, বুঝছেন?
ইনশাআল্লাহ। জি
আপনারা 10 কেজি গরু মাংস আনবেন।
দুপুরে ভাগটা গরু মাংস দিয়ে করবেন আর কি।
জি।
হ্যাঁ, গরু মাংস কি সাড়ে পাওয়া যায় নাকি?
জাফরগঞ্জ, জাফরগঞ্জ।
আচ্ছা, এরপরে আপনারা তোমরা কি দই খাইবা নাকি হচ্ছে ফিরনি খাইবা বলো? হ্যাঁ বলো।
বলো, যেটা বলো বলো
না, আমার তোমার নাম কি? ফয়সাল। তোমার পছন্দ কি?
বলো।
দই না ভিন্নি?
ফিরনি না দই বলো? দই।
এই যে নাইম সামনে আসো।
তো নাইম কই?
এই যে মাশাআল্লাহ খুব ভালো।
না না না, প্রতিষ্ঠানে এখন সবক বন্ধ আছে।
তুমি 21 পারা পড়ছো এক বছরে নাকি?
না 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 না
8 মাসে 21 পারা, আর 9 মাস 9 পারা বাকি আছে নাকি? আচ্ছা, তোমরা দই খাবা কারা কারা হাত তোলো?
চলো দই কে কে খাইবা?
ফিরনি খাবা কারা কারা হাত তোলো? ফিরনি।
দুইটাই পছন্দ সবার।
দই। তাহলে আপনারা হচ্ছে ইয়া নিয়ে আসেন, ইয়া করেন ওই যে রাসেল ভাই থেকে, রাসেল ভাই গাড়ি করছে, আমি নিয়ে আসতেছি, আমি নিয়ে আসতেছি, আমি নিয়ে আসতেছি। রাসেল ভাই ইয়ে করেন তো, ইয়া বান্ডেল থেকে 10,000 টাকা দেন, নিয়ে আসেন, নিয়ে। হ্যাঁ এক মিনিট শোনো, এই টাকা কিন্তু আমার না, আমারে
ছবি উঠাবে না, এই এটা টাকা ছবি উঠানো যাবে না।
ছবি না, টাকা ছবি না, এই টাকা না, এই ছবি না, এই টাকা আমার না, আমারে
আল্লাহ, এটা ছবি উঠে না। এটা কেউ যেন ছবি ভাই মোবাইলটা বন্ধ করেন। না না, পুরো মিডিয়া ওনারটা
সমস্যা নাই, থাকে। ওবায়দ ভাই, ওবায়দ ভাই, ওবায়দ ভাই, ও ইনস্ট্রাকশন জানা আছে। শোনেন,
উনি ওনারটা কিছু বলি না।
আচ্ছা শোনেন, তোমাদের সবাই কি এই গ্রামের?
জি না।
আচ্ছা, বিভিন্ন গ্রামের আছো না? তোমরা সবাই ভালো করে পড়াশোনা করবা, এক নম্বর বিষয়। দুই নম্বর বিষয়, এই হেফজের পাশাপাশি অ্যারাবিকের পাশাপাশি তোমরা আরো কয়েকটা সাবজেক্ট ভালো করে পড়তে হবে। এক হচ্ছে ম্যাথস, গণিত। গণিত চিনো তোর, বুঝো তো নাকি?
অঙ্ক নেই।
অঙ্ক, অঙ্ক, অঙ্ক ভালো করে পড়তে হবে। দুই, বিজ্ঞান, সায়েন্স, সায়েন্স ভালো করে পড়তে হবে।
সবাই খেয়াল করো,
তিন, একটা ভাষা, ইংরেজি। ইংরেজিকে একটা ভাষা হিসাবে শিখতে হবে। মানুষ অ্যারাবিক ভাষা হিসাবে শেখে না, বলে না কাইফা হালুকা, হ্যাঁ বলে কি না,
কেমন আছে?
বলো।
কেমন আছো? তো এরকম ইংরেজিটাকে ভাষা হিসাবে শিখতে হবে। তাহলে কয়টা জিনিস? কয়টা? কয়টা? তিনটা। কি কি? অঙ্ক, বিজ্ঞান আর হচ্ছে কি ইংরেজি।
বিজ্ঞান, সায়েন্স, ইংরেজি।
তাহলে অঙ্ক বলো, অঙ্ক, বিজ্ঞান, ইংরেজি। অঙ্ক, বিজ্ঞান, ইংরেজি। তাহলে এই তিনটা বিষয় আমরা কি করব?
আপনার ইয়ার পাশাপাশি কি যা বলে হেফজ করার পাশাপাশি অ্যারাবিকের পাশাপাশি আমরা শিখবো। হ্যাঁ, শিখবো কি না? নাকি শিখবো না? শিখবো নাকি শিখবো না? শিখবো তো। যে নাইম আছে, ভদ্র ছেলে, ওর 21 পারা শেষ আর 9 পারা আছে। এখানে তানভীর আছে, এখানে আরো অনেকে আছে। আর তোমরা আজকে সবাই আমাকে অনেকে বাজারে আমি হাঁটি না, আমাকে অনেকে টাকা পয়সা দেয়, কেউ 500 টাকা 1000 টাকা এরকম করে করে দেয়। তো আজকে দুপুরে আমি তোমাদের সাথে খাইতে আমার পারলে আমার ভালো লাগতো, আমি তো খাইতে পারতেছি না। তো তোমরা সবাই আজকে আমি সুযোগ পেলে আসবো, তোমরা সবাই হচ্ছে ভালো করে আজকে খাওয়া দাওয়া করো।
বলো আপনার দাওয়াত।
হ্যাঁ, ওকে, ঠিক আছে, আসসালামু আলাইকুম। হ্যাঁ, এই ইয়া রাসেল ভাই,
শুনবে আছে তো।
রাসেল ভাই কোথায়? এই 10,000 টাকা দিচ্ছে না? ওকে, ঠিক আছে, আপনি বাজারে গিয়ে এখানে 10 কেজি গরু মাংস নিয়ে আসেন বা দধি কিনে নিয়ে আসেন পোলাপানের জন্য।
জি।
ঠিক আছে, চল ভাই, কেমন আছেন ভাই? বাইক চলে যেতে হবে জয়পুর বাজারে।
এই না না ইয়েতে সুলতানপুর।
হ্যাঁ, সুলতানপুর, সুলতানপুর বাইক চলে যাবে, বাইক সাথে থাকা যাবে না। এই বাইক চলে যেতে হবে তো, বাইক চলে যেতে হবে, বাইক থামিয়েছেন কেন? বাইক চলে যেতে হবে ভাই। আপনাদেরকে যদি আমার বারবার ইনস্ট্রাকশন দিতে হয়, এই ভাই, এই চলে যাও না, এটা আমি যাবো, আপনারা যেটা বলছি এটা শুনেন।
চলে যাও, তোমরা চলে যাও, এই জন্য আমরা হাঁটি।
বা আমাকে যদি একটা জিনিস বারবার বলতে হলে হইলো তো। সুলতানপুর বাজারে চলে যান। হ্যাঁ
ছবি তুলি।
ভাই, বাইক নিয়ে চলে যান সবাই। এই বাইক নিয়ে চলে যান, বাইক চলে যাবে, বাইক চলে ভাই সুলতানপুর বাজারে চলে যান,
এই বাইকগুলো চলে যান, বাইক চলে যান, বাইক
তোমার সাথে যেন পোলাপান যেন কম থাকে, এই যে এই ধরনের মুরব্বী, যে মাহমুদ ভাই মুরব্বী যেন সাথে একটু বেশি থাকে, এটা খেয়াল রাখবে।
কেউ থাকবে না। ঠিক আছে, আমরা এই বাইক চলে, ভাই বাইক চলে যেতে হবে। আপনাকে পাঁচবার বলছি কথা, তো আপনি যান না, আপনি এখানে কেন? আপনাকে পাঁচবার বলছি একই কথা। বাইকটা চলে যান ভাই, বাইকটা চলে যান।
স্কুলে একটু ঘুরে যেতে হইব,
স্কুলের ভিতরে যেতে পারবেন, আমাদের স্কুলের ভিতরে যাওয়া নিষেধ, বাইরে গিয়া করতে পারেন।
নাহলে একটু বাচ্চাদের সাথে একটু। ভাই কালিকাপুর থেকে তো 8:30টার দিকে যাবেন ইয়া।
এ ভাই, এই এই ছেলে, এই এই ছেলে, আপনাকে আমি পাঁচবার বলছি এ পর্যন্ত, আপনি যান, পুলিশ থাকার গাড়ি চলে যাচ্ছেন, আপনি যান, যান, আপনাকে পাঁচবার বলছি একটা কথা।
ভাইয়ের কথা শুনেন আগে।
হ্যাঁ, সব চলে যান ভাই, ওই চলে যান ভাই, চলে যান। পরে গেলে না বিতর্ক হয়, আমি পরে পেইন পাই। ভাই গেলাম আমি। হ্যাঁ, আসসালামু আলাইকুম। ওই পিছনে বসে না।
এখন আপনার
হ্যাঁ, তোর গাড়ি আছে?
খালি না, গাড়ি নেই, না, বাইক নেই।
ওই বাইক আছে? ওনারা তো উঠবে পিছনে,
ওনারা ওঠো।
আগে ওনারা উঠুক, আপনারা উঠেন।
হ্যাঁ, ওনারা।
হ্যাঁ।